অভিনন্দন khela tv sports নিউজে, আপনাদের সাথে রয়েছে আমি দিলরুবা তন্নি। দীর্ঘ একটা সময় ধরে বাংলাদেশ জাতীয় দলের অবিচ্ছেদ্য অংশ হয়েছিলেন ইমরুল কায়েস। খুলনা বিভাগের হয়ে ঢাকার বিপক্ষে নিজের শেষ ইনিংসের ইমরুল অবশ্য বেশি কিছু করতে পারেনি। তার দলও খুব যে সুবিধা করতে পেরেছে তা নয়। যদিও বিদায় বেলার পুরো সম্মানটাই পেয়েছেন এই ক্রিকেটার। গার্ড অব অনার পেয়েছেন সতীর্থদের কাছ থেকে। তিনি জানান, ভবিষ্যতে নিজেকে বাংলাদেশের ব্যাটিং কোচ হিসাবে দেখতে পেলে নিজেকে সৌভাগ্যবান মনে করবেন। জ্যাসন গিলেস্পিকে যেন খানিক অভয় দিল পাকিস্তান ক্রিকেট বোর্ড। আকিব জাভেদ পাকিস্তানের কোচ হচ্ছেন, এ কথাটা প্রায় নিশ্চিত। অস্ট্রেলিয়া সফর শেষে গিলেস্পিকে পাকিস্তানের সাদা বলের কোচ থাকবেন না বলে গুঞ্জন রয়েছে। অনেকের ভাষ্য, তিনি তার একমাত্র টেস্ট দল নিয়েই থাকবেন। ফলে বিশ্বকাপজয়ী কাস্টনের জায়গায় দেশি কোচ আকিব জাভেদকে নিয়োগ দিতে যাচ্ছে বাবর রেজওয়ানদের বোর্ড। এমন অবস্থায় অবশ্য এক্স হ্যান্ডেলে পোস্ট করে গিলেস্পিকে এক প্রকার অভয় দিয়েছে পাকিস্তান ক্রিকেট। আর্জেন্টিনার সুখের ঘরে যেন আচমকাই দুর্ভাগ্যের শুরু হয়েছে। নিজেদের শেষ 5 ম্যাচে তারা 3 ম্যাচে জয় পেতে ব্যর্থ হয়েছে। এর মাঝে নতুন দুশ্চিন্তা যুক্ত হয়েছে, সেটি হচ্ছে ইনজুরি। বছরের শেষ সূচিতে দলের ডাক পাওয়া খেলোয়াড়দের মাঝে সবার আগে ইনজুরিতে পড়েন জার্মান পেজ্জেলা। এরপর থেকেই শুরু। মাঝে ফাকুন্দো মেদিনাকে ডেকে নিলেও এবার হয়তো নতুন খেলোয়াড় ডাকার অবস্থাতে নেই কোচ স্ক্যালোনি। পেরুর বিপক্ষে শেষ অনুশীলনের পর আর্জেন্টিনা স্কোয়াডে মোট 6 তারকার ইনজুরির কথা নিশ্চিত করেছে আর্জেন্টিনার গণমাধ্যম, যাদের মধ্যে 3 জন পুরোপুরি স্কোয়াডের বাইরে। দর্শক, আজ এ পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।